সবার এই ছবিটা এঁকেছে, কেমন হয়েছে বলবেন। এটা হচ্ছে গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় 8:30 বাজে। সকালে সমস্ত কাজ করে স্নান টান করে সব হয়ে গেছে, সকালে করে নিয়েছে একসঙ্গে। আর আজকে মিস্ত্রি আসার কথা আছে, ঠাকুর ঘরের গেটটাও বানাচ্ছি, দেখাচ্ছি পরে। আর দুটো মিস্ত্রি আসার কথা আছে। আর আপনার বাড়িতে চলে যাচ্ছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর মাও কালকে বাড়ি গেছে। এই তো এখন দেখি মিস্ত্রি আসলে ওরাও ভাত খাবে, কি রান্না করি না করি দেখি, তাই একটু বসে আছি। চলো পরে আসছি, ভালোও লাগছে না, আমার দাদাভাই চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর দেখতে দেখতে কিভাবে 40 দিন কেটে গেল বুঝতেই পারলাম না। চলুন, হ্যাঁ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষই রান্না হবে। মিস্ত্রি চলে এসছে। চাটা খেয়ে সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। চাটা খেয়ে সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো, কারণ যা গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে, মারাত্মক। রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাবে না। চলো চাটাকে খেয়ে নিই। রান্না করতে চলে এসেছে, আর রান্না করতে আসা মাত্রই ঘেমে অস্থির। তাই দেখুন পনির বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে ছোলার মটর ডাল করবো ভাবলাম পেঁপে দিয়ে, কিন্তু ছিল না, ছোলার ডালই বসিয়ে দিয়েছি পেঁপে দিয়ে। ভাত হচ্ছে, আর একটু শরবত করছি, গুড়ের শরবত। এই গরমের সময় গুড়ের শরবত তো আমার মাস্ট হবেই। আর যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তাহলে মিস্ত্রিকে একটু শরবত দেবো। আর ঘরে যেহেতু মিস্ত্রি আছে একটা, আর আমি খাবো। তারপর দেখি কি রান্না করি। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। যা গরম পড়েছে বন্ধুরা, মারাত্মক গরম পড়েছে। রান্না ওদিকে হচ্ছে, খাওয়ার টাইম পাচ্ছে না। আপনার দাদাভাই থাকলে চা শরবত মিস্ত্রিদের এগুলো দেখতে হয় না, আবার সবজি কেটে দিয়ে অনেকই হেল্প হয়, কিন্তু আর মিস্ত্রি না থাকলেও হবে না, এমন কাজ না, অল্প একটু বাকি আছে এর জন্য। তা বিবাহ শরবত টরবতগুলো দিয়ে আসছে মিস্ত্রিকে। চলো এই আমাদের ব্রেকফাস্ট হবে, মানে ব্রেড চা দিয়ে খেয়ে নেবো, টাইম তো একদম হাতে নেই। আর হচ্ছে কলা টলা আছে, এসব খেয়ে নেবো, একটু শরবত খাবো, ব্যাস সকালের ব্রেকফাস্টেই হয়ে যাবে। আর রান্নাটা ঝটপট করে নেবো। রান্না হয়ে গেছে, ডাল হবে আর বাঁধাকপি আছে একটা, আপনার দাদাভাই এনেছিল, বাঁধাকপিটা করে ফেলবো। অনেক এক সপ্তাহের উপর হয়ে গেল, আজকে করে ফেলবো, নিরামিষ তো, আজকে করে ফেলবো। চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, রান্না কমপ্লিট, ভাত করেছি, এখনো স্যালাড কাটতে আছে, চাটনি, আর হচ্ছে পনির, গ্রেভি পনির করেছি, উচ্ছে ভাজা। আর ডালটা একটু বেশি করেছি, কারণ হচ্ছে ডাল ঘরে অনেকদিন হলো ছিল, যদি না করতাম না, পেঁপে দিয়ে ডাল করেছি। আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। ডালটা বেশি করেই করে নিয়েছি, দুদিন হলে অসুবিধা নেই। আর এই বাসনগুলো এখন ধোবো। রান্নাঘরের কাজগুলো ফটাফট গুছিয়ে নিই। 1টা বেজে গেছে, এখন মিস্ত্রির কাছে খেতে দেবো। এই তো কাজ, চলো গুটিয়ে নিই কাজগুলো। আর এই হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ মেনু, এখন স্যালাডটাও কেটে নেবো। আমাদের গেট হচ্ছে। আমার ছেলে লেমন টি বানিয়েছে আজ ফার্স্ট, কিন্তু ওর বাবার মতো করতে পারেনি, একটু কড়া কড়া করে ফেলেছে। ও খেতে গিয়েও কেমন কেমন করছে, একটু কড়া হয়ে গেছে ব্যাস। তো আজ দুধ চা তো পারে, ভালোই করতে শিখে গেছে, কিন্তু লেমন টিটা একটু অসুবিধা হচ্ছে, দু একদিন করতে করতে শিখে যাবে।
আমাদের কেমন হয়েছে ডাক্তার দেখো।
Good evening. এখন এই দেখুন ওই 7:30 বেজে গেছে। এখন বিভাসের তো এখন ইয়ে আছে, জিম যাবে। আমি এখন খাবো হচ্ছে চা। চলো চাটা খেয়ে নিই। কি
এই দেখুন আমাদের বাড়িতে কত নতুন অতিথি এসছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন টুনির বেবি হয়েছে, তাই একটু শেয়ার করলাম। দেখতে কত কিউট লাগছে বাচ্চাগুলো। আর টুনি তাকাচ্ছে, দেখছে আমার ক্যামেরা চলছে।
দেখুন বিভাস আবার এই ছবিটা এঁকেছে, কেমন হয়েছে বলবেন। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে ওখানে অষ্টম প্রহর হয় তো, মানে এই মাসের শেষে যে কীর্তনটা হয়, কীর্তনের বারাড়ি তলাতে লাগাবে এটা। কেমন হয়েছে অবশ্যই বলবেন। হ্যাঁ, কিন্তু দারুণ ফিনিশিং এনেছে বিভাস।
বন্ধুরা ছবিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। বিবাহ শিখেছে। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, এইটুকু। দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night.